কিং খান শাকিব খান, সেই শাকিব খানের একটা লুক কিন্তু এসছে বরবাদ প্রজেক্টের, এবং সেই বরবাদ প্রজেক্টের লুক রীতিমতো এখন ফেসবুকে তো ভাইরাল হয়ে গেছেই এবং রীতিমতো প্রচুর কিন্তু বাহবা পাচ্ছে সাধারণ দর্শকের কাছ থেকে। এবং সেটা সত্যি বলতে পাওয়ার যোগ্য কোথাও গিয়ে আমি অ্যাটলিস্ট কিন্তু বলতে পারি। সেই যে এত ভালো একটা লুক হয়েছে এবং এত ভালো যে বাহবা পাচ্ছে, তো তার জন্যে কোথাও গিয়ে সেই ফ্যানমেড পোস্টারগুলো আবার কিন্তু কোথাও গিয়ে তৈরি হওয়া শুরু হয়েছে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কিন্তু কথা বলতে এসেছি বরবাদকে নিয়ে, এবং বরবাদ সংক্রান্ত আরও একটা বিষয় কিন্তু আমাদের সামনে এসছে, এবং সেই বিষয়টা কোথাও গিয়ে শাকিব খান একটা প্রোগ্রামে গিয়ে কিন্তু বলেছেন যে বরবাদ এত কোটির একটা বক্স অফিস কালেকশনস করতে পারে, বরবাদ এত হিউজ লেভেলের একটা বক্স অফিস কালেকশনস করতে পারে। তো সেটা বরবাদের ফার্স্ট লুক দেখে কোথাও গিয়ে কিন্তু স্পষ্ট হয়ে গেছে যে হ্যাঁ, বরবাদ এই বক্স অফিস কালেকশনস করার ক্ষমতা কিন্তু রাখে কোথাও গিয়ে। এবং আমি যখন ফ্যানমেড পোস্টারগুলো দেখছিলাম, আমি লিটারেলি অবাক হচ্ছি যে এটা অ্যাকচুয়ালি অরিজিনাল যা পোস্টার এসছে সেই পোস্টার থেকে কতটা ডিফারেন্ট। এবং আমি যতবারই দেখছি ততবারই লিটারেলি অবাক হচ্ছি যে হ্যাঁ, এটা শাকিব খানের যে ফ্যান বেস, সেই ফ্যান বেস বলেই কিন্তু কোথাও গিয়ে সক্ষম হয়েছে। আমরা এইরকম একটা অ্যাক্টিভ ফ্যান বেসের কাছ থেকে এটাই আমরা আশা করি কোথাও গিয়ে। এবং প্রত্যেকটা ফ্যানমেড পোস্টার সত্যি বলতে দারুণ হয়েছে, এবং এই রকম ফ্যানমেড পোস্টার যতবারই তৈরি হবে ততবারই এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে হাইপ বাড়বে বই কিন্তু কমবে না, বাড়বে, কন্টিনিউয়াসলি কিন্তু বাড়বে হাইপ, এবং হাইপ বেড়েই আছে। এবং শাকিব খানের কোনো কন্টেন্ট আসবে এবং তার হাইপ থাকবে না এটা হতে পারে না, সেটা যে কোনো সিনেমাই হোক না কেন সাকিবিয়ান্সরা সেগুলোকে দেখে ব্লকবাস্টার করেই দেবে, এবং সাকিবিয়ান্সটাই জাস্ট যথেষ্ট এটার হাইপটাকে মেনটেন করে রাখার জন্যে। ফ্যানমেড পোস্টারগুলো সত্যি বলতে ব্যাপক হয়েছে, দুর্দান্ত কিন্তু হয়েছে, এবং প্রত্যেকটাই প্রশংসার যোগ্য বলে আমি তো অ্যাটলিস্ট মনে করি, এবং আমার কাছে তো প্রত্যেকটাই ব্যাপক লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।